Hello everyone, welcome করছি আমার নতুন একটা ব্লগে। আজকে আমি শেয়ার করব a day in my life, মানে লিটারালি আমার একটা পুরোপুরি দিনের একটা ব্লগ শেয়ার করার চেষ্টা করব। যদি অনেক কিছু মিস হয়ে যায় এরপরও চেষ্টা করব শেয়ার। তো আমার ব্লগটা হচ্ছে ফ্রাইডের, অ্যাকচুয়ালি শুক্রবারের সারাদিন আমি কি কি করি, কিভাবে কাটালাম। তো সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে কাজ, জানালাটা খুলে দেখি যে আকাশ একটু দেখা যায় কিনা, বাট বারান্দা বোঝাই করা জামা কাপড় থাকে যেগুলা নিয়ে এসে কুচকাচ করা লাগে। আর সকালবেলা উঠেই আমি অলওয়েজ চেষ্টা করি প্রিয়মকে একটু সময় দেওয়ার, ওর যখন ঘুমটা ভাঙে, কারণ ঘুম থেকে ওঠার পর দুই থেকে তিন মিনিট ডক্টররা বলে বা হচ্ছে বাচ্চাদের যে স্পেশালিস্টরা থাকে তারা বলে যে বাচ্চাদেরকে সময় দিন, ওদেরকে জড়িয়ে ধরুন, ওদেরকে ভালোবাসুন বা ওদেরকে ভালো ভালো কথা বলুন, এরকম আর কি বলে, এটা নাকি বেটার। তো সেটার চেষ্টাই করি। বাট ঘুম থেকে ওঠার পরে যে একটা লেজিনেস কাজ করে, because আমার ঘুমাতে ঘুমাতে রাতে প্রচুর লেট হয়, আর প্রিয়মের জ্বালা যন্ত্রণা সকালবেলা হলেই শুরু হয়ে যায়। এই যে সে ওয়াশরুমে আমার পেছনে পেছনে আসবেই। আর এটা হচ্ছে প্রিয়মের প্রথম সকালের কান্না, সারাদিনের কান্নার মধ্যে এটা হচ্ছে একদম প্রথম সকালবেলা ঘুম থেকে উঠেই সে কি চাচ্ছে, সে হচ্ছে বেসিনের জল ধরবে, আমার সাথে ব্রাশ করবে। সকালবেলা ঘুম থেকে উঠে প্রিয়ম কারো কাছে যেতে চায় না, এটা প্রিয়মের একটা অভ্যাস। মানে তার ঘুম থেকে উঠেই মাকে চাই, মাম্মাম মাম্মাম করে প্রচুর কান্নাকাটি করে। তখন আমার শাশুড়ি অনেক কোলে নেওয়ার চেষ্টা করে, বাট সে কিছুতেই যাবে না। আর আমি এখন একটু ওকে দাঁত ব্রাশ করার অভ্যাস করছিলাম। ডক্টররা মানা করে এখন ব্রাশ ইউজ করতে, বলে যে হাত দিয়ে একটু আপনি ডলা দিয়ে দিবেন বা চেপে চেপে দিবেন এরকম বলে। বাট এই যে কামড় দিয়ে দেয়, ওর দাঁতে এত ধার, ওর দাঁতে না অ্যাকচুয়ালি এরকম বেবিদের দাঁতে এরকম ধারই থাকে, কামড় দিয়ে দেয়। তো যাই হোক, সকালবেলার মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে আমি যুদ্ধে নামার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, মানে রান্না বান্নার প্রস্তুতি। প্রস্তুতি বলতে হচ্ছে সানস্ক্রিন অ্যাপ্লাই করছিলাম। এটা আমি কিছুদিন ধরে আমার রুটিনে আমি অ্যাড করেছি, মানে সানস্ক্রিন অ্যাড করা, কারণ স্কিনের যে অবস্থা হয় রান্না করতে করতে লিটারেলি স্কিনটা না পুড়ে যায়, এমন কালো হয়। আমার অনেক তাড়াতাড়ি স্কিনের মধ্যে ট্যান পড়ে যায়। আমি যদি রোদে এক ঘন্টা ঘুরি, মানে আগামী দুই মাসের জন্য আমি কালো, মানে এমন একটা অবস্থা হয়ে যায়। আর যেহেতু ঈদের মধ্যে গ্রামে গিয়েছিলাম, এমনি পুরো শরীরের চেহারা ট্যান পড়ে অবস্থা খারাপ ছিল। তো সানস্ক্রিন দিয়ে ভালো মতো হ্যান্ড ওয়াশ দিয়ে হাত টাত ক্লিন করে রান্নাঘরের দিকে চলে যাই প্রিয়মের ব্রেকফাস্ট রেডি করতে। তো প্রিয়মকে আমি সকালবেলা বেশিরভাগ ক্ষেত্রে আম, দুধ, কলা ভাত বা কলা দিয়ে দুধ দিয়ে ভাত দিয়ে এগুলাই খাওয়াই, বা মাঝে মাঝে সেরেলাক খাওয়াই, সেরেলাকটা একটু কম দেওয়ার চেষ্টা করি। তারপর হচ্ছে আমাদের জন্য চা নাস্তা রেডি করি, শাশুড়ির জন্য লেবু দিয়ে এক কাপ চা বানাই, ওনার একটু প্রেশার হাই, তো ওনার জন্য লেবু চা আর আমার জন্য নর্মাল রং চা। সকালবেলা আমার যতই লেট হোক না কেন উঠতে বা হচ্ছে কাজ করতে, সবার আগে সবসময় আমার রুটিনে থাকে আমার ছেলের খাবারটা আমি আগে রেডি করি, তারপর বাসার বাকি সবার খাবার রেডি করি। তো যদিও তেমন ব্রেকফাস্টের চাপ থাকে না আমাদের ঘরে, কারণ প্রিন্স সকালবেলা এখন ওটস খায়, শাশুড়ি ওটস খায় বা রুটি খায়, এর জন্য তেমন একটা চাপ থাকে না। তো ওদেরকে হালকা পাতলা নাস্তা দিয়ে প্রিয়মকে খাইয়ে এরপর সবার শেষে আমি খেতে বসি। তাও প্রিয়মের দুপুরের লাঞ্চের খাবারটা রেডি করে প্রিয়মের জন্য শিং মাছ আলু টালু নিয়েছি, তরকারি রান্না করব। আর আমি আস্তে আস্তে নাস্তা করে নিই, এরপর আবার একটু আদা জল ফুটিয়ে নিই। এটা হচ্ছে, এটাও আমি বেশ কিছুদিন ধরে খাচ্ছি, পনেরো দিনের মতো হয়ে গিয়েছে।
এটা নাকি ফ্যাট বার্নের জন্য খুব ভালো কাজ করে। তো রিসেন্টলি একটু ডায়েটের চেষ্টা করছি, বেশি না, একদমই একটু। তো একটু আদা জল আর কি সিদ্ধ করে নিই, আর দু তিন টুকরা লেবু চেপে সেটা খাওয়ার চেষ্টা করি। তো এর মাঝখানে কিন্তু আমার রান্না বান্না আমি চাপিয়ে দিয়েছি। মানে ওই যে বললাম না, মানে উঠতে আমার লেট হয়ে যায় সবসময়। তো ওঠার পর আমি পুরোপুরি বলতে গেলে যুদ্ধেই নামি, মানে আমার সব কাজ অনেক তাড়াহুড়া দৌড়াদৌড়ির মধ্যে লেগে যায়, বাট আমি করে ফেলি, যেমনি হোক আমার মানে করা হয়ে যায়, আমি খুব দ্রুত কাজ করতে পারি আর কি। আর ঘুম থেকে ওঠার বিষয়টা যেটা, রাতে ঘুমাতে ঘুমাতে আমার প্রতিদিন দুইটা আড়াইটা বাজে। মানে হয়তোবা কেউ বিশ্বাস করবে না, আমাদের বাসায় অনেক লোকজন এরকমও আসে যে এসে জিজ্ঞাসা করে যে তোমাদের ঘুম থেকে উঠতে এত লেট হয়, তোমরা ঘুমাও কখন? তখন আমি বলি যে আমার সাথে না ঘুমালে এই কথা কেউ বিশ্বাস করবে না যে আমাদের ঘুমাতে ঘুমাতে দুইটা আড়াইটা বাজে। কারণ আমার ছেলে খেলাধুলা করে, আমার হাজবেন্ড বাসায় আসে রাতে অনেক লেট করে, মোটামুটি বারোটা বাজে। আমার ডিনারই করতে করতে মানে সাড়ে বারোটা সাড়ে বারোটা এরকম। তো ঘুমানোর পর পর আপনি দেখবেন বিছানায় যাওয়ার সাথে সাথে কিন্তু ঘুমটা পায় না, একটু টাইম লাগে। তো সেই জন্য আর ছেলেকে খাইয়ে টাইয়ে ঘুম পাড়িয়ে তারপর হচ্ছে স্ট্রাগল তো থাকি। প্রতিদিন রাত হলে প্রিয়মের স্ট্যামিনা অনেক বেড়ে যায়। প্রিয়ম না, আমার মনে হয় এটা ম্যাক্সিমাম বাচ্চাদের রাতের বেলা ওদের না মানে খেলাধুলার প্রতি আগ্রহটা বেড়ে যায়, তো যার জন্য আমার লেট হয়। তো যাই হোক, রান্না বান্নার কাজ করছিলাম, ওদিকে আমি কাঁঠালের তরকারি রান্না করি। আর হচ্ছে এই যে আমার হচ্ছে আহ, কি বলবো, স্লিম হওয়ার যে ড্রিঙ্কসটা, মানে ফ্যাট কমানোর জন্য, সেটা লেবু দিলে না কালারটা একটু পিঙ্কিশ হয়ে যায়, দেখতে সুন্দর লাগে। এটা আমি একটু ঠান্ডা করেই খাই, বেশি গরম খাই না, কারণ গরমটা খেলে আমার একটু বুক জ্বালা পড়া করে। আর এমনিতেও কিন্তু লেবুর জল এগুলো একটু গ্যাস্ট্রিকের সমস্যা করে, তো এর জন্য আমি আগে খেতাম খালি পেটে প্রথম এক সপ্তাহের মতো, কিন্তু পরবর্তী দেখলাম যে আমার একটু প্রবলেম হচ্ছে, এরপর আমি ব্রেকফাস্ট করার পরে আর কি খাই। তো এখানে আমি কাঁঠালের তরকারি চাপিয়ে দিই। কাঁঠালটা না, কাঁচা কাঁঠালটা আমার মা পাঠিয়েছিল বাসা থেকে, মানে সে একদম কেটে প্রসেস করে সিদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে এরপর সে পাঠায়। তো এর জন্য আমার রান্না করতে একটু ইজি হয়। কাঁঠালের তরকারি মূলত চিংড়ি মাছ দিয়েই মজা লাগে, কিন্তু ওদিন বাসায় চিংড়ি মাছ ছিল না, তো এর জন্য নিরামিষভাবে রান্না বান্না করে ফেলি। আর তারপর হচ্ছে একটা সবজি রান্না করি। এই সবজিটা আমার প্রতিদিন রান্না করতে হয়, আমাদের বাসার মেনুতে এটা প্রতিদিন থাকে মাস্ট। এটা হচ্ছে পাঁচমিশালি তরকারির মতো, কারণ ডক্টর আমার শাশুড়িকে হচ্ছে প্রতিদিন সবজি খেতে বলেছে বেশি বেশি, তো উনি হচ্ছে এখন ভাত কমিয়ে দিয়েছে, একবেলা ভাত খায় আর তিন বেলাই হচ্ছে বেশি বেশি করে সবজি খায়। তো এর জন্য প্রতিদিন একটা সবজি আমার মানে যাই রান্না করি রান্না করা লাগে আর কি। তো সবজিটা চাপিয়ে দিই। আর এইদিকে রান্নার মাঝখানে একটা প্রেশার থাকে আমার উপরে যে বারোটা সাড়ে বারোটার মধ্যে আমার ছেলেকে আমার স্নান করাতে হবেই, মানে ওর একটা টাইম হয়ে গিয়েছে, প্রতিদিন ঠিক বারোটা সাড়ে বারোটার মধ্যে আমি ওকে স্নান করিয়ে ফেলি। মানে যত রান্না বান্না যত যাই থাকুক, মানে একটা না একটা কিছু বসিয়ে দিয়ে এরপর ওকে ওর কাছে চলে আসি, ওকে স্নান টান করাই। আর ওই ওর চুল নিয়ে যে আমার যে কি পরিমাণ স্ট্রাগল করা লাগে, স্ট্রাগল বললাম কারণ কি হচ্ছে চুলগুলো যখন ওকে স্নান করাই বা আঁচড়াই তখন যে সে কি পরিমাণ প্যারা দেয়, একদম চুল ধরতে দিতে চায় না। তো ঘুমিয়ে গেলে একটু বেশি সুবিধা হয়। তো স্নান করানোর পরে ওকে চুলে হালকা করে একটু তেল দিয়ে দিই যাতে চুলগুলো মুখে উড়ে না আসে।
এরপর ওকে ঘুম পাড়িয়ে দিই। প্রতিদিন বারোটা সাড়ে বারোটার দিকে প্রিয়ম স্নান করে এটা আমি একটু ঘুমাই, বাট একটু ডিস্টারবেন্স বা পাশে একটু আওয়াজ হলে আমার ছেলে ঘুম থেকে উঠে যায় খুব আস্তে আস্তে, তখন আমার কাজ করা লাগে। তো এরপরে ওকে ঘুম পাড়িয়ে আমি বসি হচ্ছে আমার গয়নাগাটি নিয়ে। যেহেতু ওই দিন রাতে, যেদিনের ব্লগটা বানাচ্ছি শুক্রবার রাতে, একটা বিয়ের ইনভিটেশন ছিল, তো এর জন্য হচ্ছে জুয়েলারি বের করছিলাম। আমার এটা সবসময়কার অভ্যাস, কোথাও গেলে আগে আগে সবকিছু সেট করে রাখা। এখন তো হচ্ছে তৎনগত করি বা যেদিন যাবো সেদিন করি, আগে তো আমি তিন চার দিন আগে থেকে রেডি করে রাখতাম এরকম। তো ঠিক করলাম যে কালো জামদানি পরবো, এটা আমার খুব পছন্দের একটা শাড়ি, কিনেছি অনেক দিন হয়েছে কিন্তু পরা হয়নি, গরম তারপর হচ্ছে হাবিজাবি প্যারার কারণে আর কি পরা হয়নি। তো ভাবলাম যে এটাই পরি, আর ভাবলাম প্রিয়মকেও সেম সেম একটা কালো কালার টি শার্ট পরাবো। এই যে আমার ছেলে ঘুমাচ্ছে, কি যে শান্তির, মানে এই টাইমে আমি যে কি দৌড়ের উপর থাকি। আমাদের পাশের ঘরের একটা আন্টি বারবার আসে আমাদের ঘরে আর কি প্রিয়মকে নিতে বা দেখতে, উনি প্রিয়মকে অনেক আদর করে। তো উনি যখন এসে দেখে আমি দৌড়াই, বলে কি ব্যাপার সুপ্রিয়া তুমি এরকম দৌড়াচ্ছ কেন? মানে আমি তখন বলি আমার ছেলে ঘুমায় ঘুমায়, তাড়াহুড়া করে আর কি সব কাজ করি। তো এরপরে আমি হচ্ছে রেডি হতে বসি বিকেলবেলা। শুনতে একটু অবাক লাগলো, সত্যি রাতের অনুষ্ঠান ছিল কিন্তু আমি বিকেলবেলা রেডি হতে বসি, কারণ হচ্ছে ওই টাইমে প্রিয়মকে দিয়ে আমি প্রিন্সকে দিয়ে ছাদে পাঠাই। তাই আমি প্রিন্সকে বলি ওকে নিয়ে একটু ছাদে গিয়ে ঘুরে আসো, আমি এই চান্সে তাড়াতাড়ি রেডি হয়ে যাই। আর এই যে হচ্ছে আমার বুদ্ধি, সব রকমের কসমেটিক্স আমি হচ্ছে আমাদের যে বসার মোড়া ওইটার ভেতরে নিয়ে নিয়েছিলাম, কারণ যাতে প্রিয়ম যদি এসেও পড়ে যাতে দেখতে না পায়। ভাই ট্রাস্ট মি, বাচ্চার মা হওয়ার পর এরকম কত কিছু যে করা লাগে। আর আমার ছেলের প্রিয় খেলনা হচ্ছে আমার মেকআপ আইটেম, ওর যে কি ভাল লাগে এগুলা। আর ব্লেন্ডার হলে তো কোনো কথাই নেই, ব্লেন্ডার যদি দেখে সেটা সে কামড়াবে, মানে মেকআপ করবে, লিপস্টিক দিতে চাইবে, ওর ঠাম্মাকে মানে আমার শাশুড়িকে দিয়ে দিতে চাইবে, অনেক বেশি ডিস্টার্ব। তো আমি তাড়াহুড়া করে রেডি হয়ে নিই। চেয়েছিলাম যে একটা মেকআপ টিউটোরিয়াল করব, বাট আমার ড্রেসিং টেবিলটা আমি জায়গা পরিবর্তন করেছি, মানে ঘরের এক জায়গা থেকে আরেক কোনায় নিয়ে এসেছি, যার জন্য আমার লাইটিং এর একটু সমস্যা ছিল, এই কোনাটাতে লাইট ছিল না ভালো, যার জন্য তেমন একটা ভালোভাবে করতে পারিনি। মাঝখানে কারেন্টও চলে গিয়েছিল আর তাড়াহুড়া করছিলাম, যার জন্য ভালো মতো আমার মেকআপ ভিডিও করা হয়নি। যতটুকু পেরেছি আমি নিজে নিজে রেডি হয়েছি। রেডি হয়ে এরপর হচ্ছে গয়না অর্গানাইজ করছিলাম। আমি দুইটা গলার হার বের করে রেখেছিলাম, যেটা ভালো লাগবে সেটা পরবো। এগুলো যে গলার যে হারগুলো আমি পরেছিলাম সেগুলো আমার অনেক পুরনো, মোটামুটি সাত আট বছর পুরনো। আমার একটা বান্ধবী আরেকটা দিয়েছে হচ্ছে আমার এক বন্ধুর বউ। তো আমি কখনো পরতে পারিনি বা যত্ন করে রেখে দিয়েছিলাম যেহেতু গিফটের জিনিস, তো ফাইনালি পরতে পেরে আমার খুব ভালো লাগছে। তো সাজগোজ শেষ করে আমি গিয়ে একটু ছবি টবি তুলি। প্রিয়ন্সকে বলছিলাম যে আমাকে একটু ছবি তুলে দাও। তো ছবি তোলার সময় প্রিয়ম আমার সামনে এসে দাঁড়ায় আর আমাকে একদম মনোযোগ দিয়ে দেখছিল। আর ওই যে বলেছিলাম ওর মেকআপ খুব পছন্দ, মানে ও লিপস্টিক দিবে। তো এই হচ্ছে আমার সাজগোজের লুক, অনেক রকম ভাবে শেয়ার করেছি ফেসবুকে। অ্যাকচুয়ালি আমার জামদানি শাড়ি তারপর হচ্ছে কালো কালার খুবই পছন্দ, তো সাজগোজ করলে আমি ছবি তুলি, এটা আমার খুবই পছন্দের একটা কাজ।
আর সুন্দর করে ছবি টবি তোলা, ভিডিও করা। তো একটু ছবি টবি তুলি, এরপর রেডি হয়ে সবাই মিলে চলে যাই হচ্ছে বিয়ের উদ্দেশ্যে। আমার শ্বশুরের পরিচিত একজনের বিয়ে ছিল আর কি, শ্যামবাজার থেকে নিমন্ত্রণ আসে, হিন্দু বিয়ে। তো সেখানে যাই, গিয়ে দেখি যে তখনও বউ আসেনি। তো আমরা যেহেতু খালি পাই আমরা একটু ছবি টবি তুলি। তো এরপর আমরা খাওয়া দাওয়া করে চলে আসি, দেখলাম যে জামাই বউ এসছে। তো যাই হোক, আজকে আমি a day in my life কেন শেয়ার করলাম ব্লগটা, because আমি কিছু স্পেসিফিক কথাবার্তা বলবো। অনেকেরই ধারণা, অনেকেরই মানে ম্যাক্সিমাম, বিশেষ করে আমার কাছের, আমার কাছের বা আমার কিছু দূরের বা কিছু পরিচিত পরিজনদের, যে আমি যে ফেসবুকে এই যে ছবি বা ভিডিও শেয়ার করি, যখন ওইগুলো শেয়ার করি তাদের মনের ধারণা এরকম যে এর জীবনটা ফুলের জীবন, মানে কোনো কাঁটা নাই, এত সুন্দর, এত সহজ। মানে তারা দূর থেকে এরকম মনে করে যে কি সুন্দর সাজগোজ করে, আর ছবি তুলছে, ভিডিও করছে। এখানেই যেমন একজন আমাকে বলছিল যে কি সুন্দর নখ রেখেছো, কত সুন্দর লাগে, আমরা রাখতেই পারি না, ভাইঙ্গা ভাইঙ্গা যায়। আমার মনটা চাচ্ছিল যে আমি ওনাকে যদি একটু নেল পালিশটা উঠায় দেখাতে পারতাম বা এর পেছনের কাহিনীটা বলতে পারতাম। কাজ করলে কিন্তু নখ ভেঙে যায়, অ্যাকচুয়ালি একদমই নখ থাকে না, নখ পাতলা হয়ে যায় এবং দেখতে বাজে হলুদ লাগে, একদম হলুদ হলুদ হয়ে থাকে। তো আমি কিন্তু ওই দিন তাড়াহুড়া করে নেল পালিশটা দিয়ে যাই যে দেখতে বাজে লাগছে। আর সবচাইতে বড় কথা যে আমার সাজতে ভালো লাগে, আমি নিজেকে সময় দিই, সাজগোজ করি। এর পেছনে কিন্তু আমার অনেক স্ট্রাগল করা লাগে, অনেক কষ্ট করতে হয়, কারণ সবকিছু আমার সামলে এরপর নিজেকে সময়টা দিতে হয়। একটা সময় হয়তো বা এগুলার ইচ্ছা আর থাকবে না আমার, আমার মনের মধ্যে এই চা পাওয়াগুলো থাকবে না, ছবি তুলতে ইচ্ছা করবে না, ভিডিও করতে ইচ্ছা করবে না। এখন ইচ্ছেগুলো আছে, এখন করে ফেলি বা করি, করার চেষ্টা করি, নিজের হাজব্যান্ডের সাথে টাইম স্পেন্ড করি। বা অনেক সময় দেখা যায় হাজব্যান্ডের একটা ইচ্ছা করছে না, বাট আমি জোর করি যে চলো না আমরা একটু ঘুরে আসি বা একটু ছবি তুলি, বা আসো আমরা এখানে যাই সেখানে যাই। একটা সময় হয়তো বা সেই ইচ্ছাগুলো থাকবে না। এই যে কাজগুলা করি, এগুলার পেছনে কিন্তু অনেক এফোর্ট দেওয়া লাগে, সারাদিনের অনেক কাজকর্ম করার পর নিজের একটু ভালো সময় কাটাতে হয়। সো ভাববেন না যে সবার জীবন সহজ। আসলে মূল মোদ্দা বিষয়টা কি, ভিকটিম রোল প্লে করা। কিছু কিছু মানুষ আছে আমাদের সমাজে বা কিছু কিছু মহিলা বা মেয়েরা আছে যে একটুখানি কাজ করে বা সংসারের কাজ করে অনেক বেশি ভিকটিম রোল প্লে করতে পারে বা নিজেকে ওরকম দেখায় যে কাজ করে সময় পাই না, এটা করবো কিভাবে, ওইটা করবো কিভাবে। আমি না এই ঢংটা করতে পারি না আসলে। যদি এই ঢংটা করতে পারতাম বা নিজেকে ওরকম রিপ্রেজেন্ট করতে পারতাম যে একদম মানে অসহায় একটা চেহারা, যে হারে সারাদিন কাজকর্ম করে অবস্থা খারাপ হয়ে গিয়েছে বা পারছি না বলে কাজগুলো রেখে দিতাম, তাহলে হয়তো বা কাছের মানুষজন সবার কাছ থেকে সিম্প্যাথি পেতাম। কিন্তু দিন শেষে একটা জিনিস কি, এই সংসারটা আমার, এই কাজগুলো আমার, এর জন্য ভালোবেসে এই কাজগুলো করা আমার দায়িত্ব, আর করতে আমার ভালো লাগে, এটা নিয়ে আমার কোনো সমস্যা নেই। শুধু খারাপ লাগে বা মোটামুটি একটু কষ্টই লাগে যখন আমি মানুষের ভিতরে কৃতজ্ঞতা বোধটা কম দেখি বা আমার কাছের মানুষগুলোর কৃতজ্ঞতা বোধ কম দেখি।
আমি আমার সংসারের কাজগুলো নিজের মন থেকে করবো বা নিজের মনে করেই করবো, সেটাই স্বাভাবিক, এতে আমার কোনো সমস্যা নেই। কিন্তু ওই যে কৃতজ্ঞতা বোধটা মানুষের ভেতরে নাই, আর কিছু কিছু মানুষের যে এত ভ্রান্ত ভুল ধারণা, এগুলো দেখলে আসলে খারাপ লাগে, মাঝে মধ্যে আফসোস হয় যে এদের কি কি ধারণা আমাকে নিয়ে। নিজেকে ভালো রাখতে চাওয়া, নিজের জীবনটাকে একটু সহজ সুন্দর করতে চাওয়া খারাপ কোনো কিছু না। সবকিছুর মূলে দিন শেষে আমার একটাই চাওয়া পাওয়া, আমার ছেলে, আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো থাকতে পারা। সবাই ভালো থাকবে, নেক্সট ভিডিওতে কথা হবে।